তুর্কি কার্পেটস। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি এই মুহূর্তে রয়েছি কিন্তু একটা মেলাতে। এই মেলাতে আপনারা কি কি পাবেন আজকে আপনাদেরকে সব কিছুই ঘুরে ঘুরে দেখাবো। এর মধ্যে রয়েছে ঘরের সৌন্দর্য বাড়াতে যে তুর্কি কার্পেটস রয়েছে। আমরা অনেকেই যারা ভালো ভালো জায়গায় থাকি দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কার্পেটস এবং জায়নামাজ আরও বিভিন্ন কিছু রয়েছে। আপনারা ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখছেন অনেকেই কিন্তু এই দোকানে আসছে। আপনারা দেখুন, আমরা দোকানে প্রবেশ করব এবং দেখব যে কার্পেটগুলো কেমন এবং দাম জানার জন্য চেষ্টা করব। আপনারা দেখেন যে প্রিয় দর্শক, যে কত সুন্দর সুন্দর কার্পেটস, এখানে কিন্তু অনেক ধরনের কার্পেটস রয়েছে। আমরা দেখতেছি, আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কোন কালারটা আপনাদেরকে পছন্দ হয় তা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং কোথায় পাবেন, কোন জায়গায় পাবেন, এগুলো আমি ভিডিওর শেষে আপনাদেরকে জানিয়ে দেব। তো দেখুন যে কত সুন্দর, অনেকেই কিন্তু এটা দেখতেছে যে কীরকম দোকানদার দাঁড়িয়ে আছে, তারা দেখাচ্ছে। উপরে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এটার নাম যদিও আমি জানি না, তারপরে আপনারা নামটা জানলে অবশ্যই জানাবেন। আপনারা দেখেন যে এখানে কিন্তু তারা দেখতেছে কোন কালারটা চয়েস হচ্ছে, কোন কালারটা পছন্দ করতেছে, এটা কিন্তু তারা দেখতেছে। তো আমরা ঘুরে ঘুরে দেখব যে কোন কালারটা পছন্দ হয়, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো আমাদের সাথে থাকবেন এবং আপনারা দেখুন যে কোনটা পছন্দ হয়। ভিডিও শেষে অবশ্যই আমি জানিয়ে দেব এরা বর্তমানে কোথায় রয়েছে এবং কোথায় পাবেন, বা আপনাদের ঘরে যদি কারো কার্পেট লাগে অবশ্যই বলবেন, আমি ঠিকানাটা দিয়ে দেব, আপনারা সেখানে গিয়ে নিয়ে আসবেন। আপনারা দেখতে থাকুন যে এখানে আরবিতেও অনেক কিছু লেখা আছে, যদিও আরবি জানি না। আপনারা দেখুন যে অনেকেই দোকানে থেকে কিনতে আসছে, যারা কার্পেট ঘরের ভিতরে কার্পেট ব্যবহার করেন। আর এই কার্পেটের কিন্তু অনেক উপকারও রয়েছে। যারা স্টুডিও করেন বা যারা অন্যান্য সাউন্ড প্রুফ করতে চান, তারা কিন্তু ঘরের মেঝেতে কার্পেট বা দেয়ালে কার্পেট, বিভিন্ন জায়গায় কিন্তু তারা কার্পেট দিয়ে সৌন্দর্য বাড়িয়ে তোলেন। এই যে ভাইটা কিনে নিয়েছে, এখন আরেকটা ভাই, আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু পাপোশ, যেগুলো কিন্তু পাপোশ আমরা অনেকেই চিনি, যে অনেকে আমরা ঘরের মধ্যে সৌন্দর্য বাড়ানোর জন্য পাপোশ ব্যবহার করি। এই যে দেখছেন কত সুন্দর সুন্দর পাপোশ। তো আপনাদের কোন পাপোশটা পছন্দ হয় অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন আমার কাছে খুবই ভালো লেগেছে, এখানে অনেক সুন্দর সুন্দর পাপোশ রয়েছে। আমি যদিও দাম জিজ্ঞেস করেছিলাম এই পাপোশের দাম।
তো দেখেন প্রিয় দর্শক যে কত সুন্দর সুন্দর, দেখেন ওরা কিন্তু দেখছে, বারবার যাচাই করতেছে যে কেমন পাপোশ কী রকম লাগে। তো দেখুন আমরা দোকানদারের সাথে কথা বলবো, দেখি দোকানদার কি বলে, তারপরে আমরা জানবো যে দোকানদার কত টাকা দাম চায়। আর এই পাপোশগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো ভালো জিনিস দেখার জন্য, ভালো ভিডিও দেখার জন্য, আর এরকম নতুন নতুন কোনো কিছু জানার জন্য অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।